বাগেরহাটের রামপাল উপজেলার মানিকনগর গ্রামে একটি পুকুরে ধরা পড়ল ১১.৫ কেজির বিশাল এক কোরাল মাছ। মাছটি এতটাই শক্তিশালী যে ধরার সময় একবার এটি জাল কেটে বের হয়ে যায়। দ্বিতীয়বারের চেষ্টাতেও মাছটিকে পাড়ে তুলতে জেলেদের রীতিমতো ঘাম ঝরে যায়। মাছটির মালিক এটিকে বিক্রি না করে সবাইকে সাথে নিয়ে খাবার পরিকল্পনা করেছেন, আর তাতেই পুরো গ্রামে উৎসবের আবহ বয়ে যাচ্ছে। দানবাকৃতির এই মাছটিকে প্রাপ্তবয়স্ক একজন মানুষের সাথে সহজেই তুলনা করা যায়। মানিকনগরের আশিকুজ্জামানের পুকুরে বিশাল দেহি এই মাছটি ধরা পড়ে। পাড়ে তোলার পরই উপজেলার এক মাছ ব্যবসায়ী মাছটির মূল্য নির্ধারণ করেন ১৮,০০০ টাকা। তবে মাছটি আকারে বড় হওয়ায় এবং সচরাচর পাওয়া না যাওয়ায় সবাইকে নিয়ে এটিকে রান্না করে খাবার সিদ্ধান্ত নেন আশিকুজ্জামান এবং তার পরিবার। মাছটিকে শিকার করার ব্যাপারে মালিকের ভাষ্য, প্রথমবারের চেষ্টায় মাছটি জাল ছিঁড়ে বের হয়ে যায়। তখন আমরা সেখানে নেট দিই। জাল ছিঁড়লেও মাছটি নেট ছিঁড়তে পারেনি। এরপর মাছটিকে ধরার পর ওজন দিয়ে দেখলাম এটির ওজন ১১ কেজি ৪৬২ গ্রাম। অনেক মানুষ দিয়ে কষ্ট করে মাছটি ধরা হয়েছে বলে আমি ভাবলাম মাছটিতে সবার হক আছে, তাই বেশি দাম পেয়েও বিক্রি না করে এটি আমি সবাইকে নিয়ে রান্না করে খাওয়ার সিদ্ধান্ত নিই। জানা যায়, প্রায় ৩ বছর আগে পার্শ্ববর্তী মিরাখালী নদী থেকে ২৫০ গ্রাম ওজনের ৭ থেকে ৮টি কোরাল মাছ এনে নিজের পুকুরে ছাড়েন আশিকুজ্জামান। ২ বছর পর ২০২৩ সালের জুলাই মাসে পুকুর থেকে ৮ কেজি ওজনের একটি কোরাল মাছ ধরা পড়ে। তার এক বছর পর এবার ধরা পড়ল ১১.৫ কেজির এই মাছটি। মাছটি সামুদ্রিক হলেও নিজের পুকুরে পেয়ে বেজায় খুশি পুকুর মালিক। পুকুর থেকে পাওয়া মাছটির ব্যাপারে রামপাল উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, কোরাল মাছ দ্রুত বর্ধনশীল মাছ। উপযুক্ত পরিবেশ পেলে এটি ৩০ থেকে ৩৫ কেজি এবং এক মনেরও বেশি ওজন হতে পারে। আশিকুজ্জামানের পুকুরে ১১.৫ কেজির যে কোরাল মাছটি পাওয়া গেছে সেটি তার পুকুরের চিংড়ি সহ অন্যান্য ছোট মাছ খেয়ে বড় হয়েছে বলে তিনি উল্লেখ করেন। প্রসঙ্গত, এর আগেও দেশের বিভিন্ন স্থানে বড় আকৃতির কোরাল মাছ ধরা পড়েছে। ২০২৩ সালের নভেম্বর মাসে কক্সবাজারের নাফ নদীতে দুই জেলের বড়শিতে ধরা পড়েছে ২৮ কেজি ওজনের দুটি কোরাল মাছ। মাছ দুটি প্রতি কেজি ১,০৫০ টাকা করে মোট ২৯,৪০০ টাকায় বিক্রি করা হয়। ঘটনাদিন সকালে টেকনাফের হ্নীলা ইউনিয়নের ওয়াব্রাংস্থ নাফ নদীতে মাছ দুটি জেলের বড়শিতে ধরা পড়ে। পরে মাছ দুটি জেলেদের কাছ থেকে আলী আহমেদ নামের এক ব্যবসায়ী কিনে নেন। মাছ ব্যবসায়ী আলী আহমেদ বলেন, সকালে হ্নীলা ইউনিয়ন এলাকার মোহাম্মদ ইসমাইল ও জামাল ২৮ কেজি ওজনের দুটি কোরাল মাছ বাজারে বিক্রি করতে আনেন। পরে তাদের সঙ্গে দর কষাকষি শেষে কেজি ১,০৫০ টাকা করে মোট ২৯,৪০০ টাকায় মাছ দুটি কিনে নেওয়া হয়। জেলে মোহাম্মদ ইসমাইল ও জামাল জানান, সকালের দিকে বড়শি নিয়ে নাফ নদী ওয়াং ব্রাংস এলাকায় তারা মাছ ধরতে যান। প্রায় ২ ঘন্টা পরে বড়শিতে ২৮ কেজি ওজনের দুইটি বড় কোরাল মাছ ধরা পড়ে। এরপর অন্যান্য জেলেদের সহায়তায় মাছ দুটি হ্নীলা বাজারে এনে কেজি ১,০৫০ টাকা করে ২৯,৪০০ টাকায় বিক্রি করা হয়। এছাড়াও চলতি বছরের ২০শে জানুয়ারি নোয়াখালীর মেঘনা নদীতে ধরা পড়ে ২২ কেজি ওজনের বিশাল একটি কোরাল মাছ। ছুট্টি মাঝি নামের এক জেলের জালে দানবাকৃতির ওই মাছটি আটকে যায়। গত ২১শে জানুয়ারি সন্ধ্যায় উপজেলার নিঝুম দ্বীপ ইউনিয়নের নামার বাজারে ক্যাফায়েত মৎস্য আড়তে মাছটি নিলামে বিক্রি করা হয়। উপজেলার নিঝুম দ্বীপ ইউনিয়নের নামার বাজারে ক্যাফায়েত মৎস্য আড়তে নিয়ে এলে মিম সুপার শপের স্বত্বাধিকারী ২৬,০০০ টাকায় তা কিনে নেন।